ইতিমধ্যে অবগত আছেন, আমাদের ইতালি আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহতাব হোসেন এবং ইতালি আওয়ামী লীগের অসংখ্য নেতৃবৃন্দ আজকে দুই দিন তিন দিন যাবৎ আমরা ধারাবাহিকভাবে লিফলেট বিতরণ, মানুষকে সচেতন এবং এই প্রতিবাদ সভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তার অংশ হিসাবেই আজকে ইতালির একটি জায়গা পিয়াসা ভিক্টোরিয়া, সেখানে আমরা গণসংযোগ করতেছি। এখন মূল কর্মসূচিতে বিষয় হলো আগামী বারো তারিখ সন্ধ্যায় এই খুনি, জঙ্গি এবং এই তথাকথিত মব কালচারের জনক, অশান্তির জনক এবং বাংলাদেশকে ধ্বংস করার জনক, মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী এই রাজাকার বিদেশি দালাল ইউনূস ইতালিতে আসবেন। আমরা সেই কর্মসূচির ব্যাপারে ইতিমধ্যে জানতে পেরেছি। সেই কর্মসূচিকে, তার আশাকে কেন্দ্র করে এই ইতালির মাটিতে দল মত নির্বিশেষে সমস্ত প্রবাসীরা চলে উঠেছেন এবং সারা ইতালির বিভিন্ন শহর থেকে বাস, ট্রেন, ট্রাম, বাস যে যেভাবে পারে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আগামী সোমবার তেরো তারিখ সকাল সাড়ে নয়টায় ইতালিতে ইউএন সদর দপ্তর, যেটা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, সেই ফাওয়ের মিটিংয়ে তার অংশগ্রহণ করার কথা। আমরা সেই ফাওয়ের অফিসেরই সামনে এই স্থানীয় প্রশাসনের অনুমতি সাপেক্ষে তার বিরুদ্ধে একটি প্রতিবাদ এবং বিক্ষোভ প্রতিরোধ সভার আয়োজন করেছি। সেই প্রতিবাদ সভায় সকলে যোগ দিবেন। যেখানে ইউনূস সেখানেই আমরা, একটাই আমাদের স্লোগান, হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। জয় বাংলা ধ্বনিতে বঙ্গবন্ধুর বাংলাদেশে, মুক্তিযুদ্ধের বাংলাদেশে কোন রাজাকার, বিদেশি দালাল এদের ঠাঁই হবে না। দিনের শেষে বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে এবং তাদেরকে রাষ্ট্রদ্রোহিতা, দেশ ধ্বংস করার অপরাধে তাদেরকে আইনের আওতায় আনা হবে। যেভাবে উনিশশো একাত্তরের রাজাকারদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে পঁচাত্তরের খুনিদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে জঙ্গিদের বিচার হয়েছে, একইভাবে ওই দুই হাজার চব্বিশ এবং পঁচিশের নব্য রাজাকার পাকিস্তানিদের প্রেতাত্মাদের বিচার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে পুনরায় বাংলাদেশের মাটিতে এদের বিচার করা হবে। সকল হত্যা, খুন, গুম এবং সকল অপরাধের হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলের অভ্যন্তরে রাখা হয়েছে। মানুষ বাড়ি ছাড়া, ঘর ছাড়া, বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের ভিতরে প্রত্যেকটি জনপদ আজকে অসহনীয় এবং অসহ্য করে তুলেছে তারা। বাংলাদেশের মানুষ আজকে হাঁপ ছেড়ে বাঁচতে চাচ্ছে। একটাই দাবি তাদের, আগেই আমরা ভালো ছিলাম, শেখ হাসিনাকে দরকার, বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, আমরা আছি, আমরা তোমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। একাত্তরের চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় সুসংগঠিত হয়ে আমরা পুনরায় এই জঙ্গিদেরকে বাংলাদেশের মাটিতে বিচার করে পুনরায় শেখ হাসিনার নেতৃত্বে ই করব। এই রোমের মাটিতে আমাদের একটাই স্লোগান, যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ, যেখানে ইউনূস সেখানেই প্রতিবাদ।
তাকে যেখানে পাওয়া যায় এক এক মিনিট তাকে আমরা তাকে ঘুমাতে দিব না ইনশাল্লাহ। ইতালির সকল প্রবাসী, সকল প্রভিন্স থেকে মানুষ আসতেছে, আসবে এবং আমরা সেই কর্মসূচি সফল করব। আপনার মাধ্যমে আজকে যারা আলোচনায় যুক্ত আছেন ওনাদেরকে আবারও আমি ইতালি আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে যুক্ত করে এই কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, অনেক ধন্যবাদ আলমগীর হোসেন আপনাকে আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। হাবিবে মিল্লাত, শুনছিলেন ইতালির আওয়ামী লীগের প্রস্তুতি। এরকম যদি পৃথিবীর যে প্রান্তেই ডক্টর ইউনূস যাবেন সেখানে এরকম প্রতিরোধের মুখে যদি পড়তে হয় তাদেরকে, আহ এই নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিক্রিয়াটি কি? আমি জানি আপনি আপনি বেশ কয়েকটি মানবাধিকার সংস্থার কাছে আপনি প্রতিবেদন পেশ করেছেন, উপস্থাপন করেছেন। তো এইরকম একটা পরিস্থিতিতে ডক্টর ইউনূস কিভাবে করে রাষ্ট্র পরিচালনা করছেন বা করবেন?
ডক্টর ইউনূস তো আসলে রাষ্ট্র পরিচালনা করছেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। ডক্টর ইউনূস কিছু মানুষের কথা শুনে চিটাগং পোর্টটি কারো হাতে তুলে দিবে, করিডোর কাউকে দিয়ে দিবে, সেন্ট মার্টিন কাউকে দিয়ে নিজের ব্যবসায়িক সাম্রাজ্য বাড়াবে, সাথে নিজে একটি ভালো অবস্থা থেকে দেশ থেকে বেরিয়ে যাবে। যে দেশ, যে মানুষটির কোনো দেশপ্রেম নেই সেই মানুষটির সম্বন্ধে আলোচনা করা যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ, আমি যুক্তরাজ্য আওয়ামী লীগকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তারা যে কাজটি শুরু করেছে ডক্টর ইউনূস বিরোধী, সেই কাজটি এখন আমেরিকা ঘুরে ইতালিতে যাচ্ছে। আপনি দেখে থাকেন, তাদের স্পিরিটের খেয়াল রাখবেন, কিন্তু তারা কিন্তু প্রত্যেকেই উজ্জীবিত। তারা ভাবছে যে লোকটি আমার দেশকে ধ্বংস করে দিচ্ছে সেই লোকটিকে আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে পুলিশের ভয় বাদ দিয়ে আমরা তাদেরকে প্রতিবাদ করব, আমরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করব। তারা কিন্তু এই আলমগীর ভাইরা কিন্তু এই কাজটি করছেন। এবং আওয়ামী লীগের জন্য বলছিলাম না জনপ্রিয় দল, শুধু আওয়ামী লীগ শুধু বাংলাদেশে জনপ্রিয় নয়, সারা পৃথিবীতে বাংলা ভাষীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের যে সুবিধাটি আছে সেটি বাংলাদেশের অন্য বিএনপিতে কিছুটা আছে, ছাড়া অন্য কোনো দলের সেই সুবিধাটি নেই। এবং সেজন্যই এই দলটিকে বাদ দিয়ে নির্বাচন বলেন বা অন্য কোনো চিন্তা যদি কেউ করে থাকে তারা বোকার স্বর্গে বাস করছে। যেমনটি ছিয়ানব্বই এর পনেরোই ফেব্রুয়ারিতে হয়েছিল কিংবা উনিশশো ছিয়াশি সালে নির্বাচন হয়ে গেছিল, কোনো সরকারই টিকতে পারে নাই। আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং জনগণ যাকে নির্বাচিত করবে তারাই সরকার গঠন করবে, সেটা হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নয়। এটি আমাদের দাবি এবং এই দাবির জন্য কাজ চালিয়ে যাচ্ছেন। এবং আপনি দেখুন, চুরাশি পঁচাশি বছরের একজন বয়োবৃদ্ধ মানুষ ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের একটা মিটিং এ যাচ্ছেন। আমি জানি না তারা ভিতরে কি ডিল করে, হয়তো বা তার ভাতিজাকে ওই চাল আমদানির লাইসেন্স দিবে কিনা ইন্ডিয়া থেকে কিংবা অন্য কোথাও থেকে, সেগুলো আমরা কিন্তু এখনো বুঝতে পারছি না। যখন ক্ষমতা থেকে চলে যাবে, এখন যেগুলো বেরিয়ে আসছে সেই গ্রামীণ ব্যাংক, গ্রামীণ কল্যাণ, university, man power licence, pocket কিংবা স্টার্লিং, সেগুলো হয়তো আরো বেরিয়ে আসবে। এত অসৎ লোক একটি দেশ পরিচালনার দায়িত্বে থাকতে পারে, আমার আসলে চিন্তায় আসে না।
তো এখন এরকম একটা অবস্থায় ধরেন আমরা দেখেছি বাংলাদেশে যেই যেই আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, যেই মব রাজত্ব, এর পেছনে আমরা দেখেছি বিএনপিকে সরাসরি সক্রিয় থাকতে। বেশিরভাগ মবের ঘটনা ঘটেছে বিএনপি। তো বিএনপির প্রশ্নে আওয়ামী লীগ বা আপনারা এখন কি ভাবছেন?
রাজনৈতিক ফয়সলা রাজনৈতিক মাঠে হবে। বিএনপি একটি রাজনৈতিক দল, কোনো সন্দেহ নেই। কিন্তু এই অনির্বাচিত সরকার যেভাবে নিরপেক্ষতার কথা বলে নিরপেক্ষ অবস্থান থেকে সরে এসে কাউকে কাউকে সমর্থন, জনসমর্থনহীন কাউকে কাউকে সমর্থন দিচ্ছে, এটা গ্রহণ করা কারো পক্ষে সম্ভব না। আপনি মানব অধিকারের কথা বলেছেন, আপনি ডক্টর ইউনূসের কথা বলেছেন। গত তিন তারিখে, এই মাসেরই অক্টোবরের তিন তারিখে জেনেভাতে জাতিসংঘের অফিসে হিউম্যান রাইটস কমিশনের সিক্সটিয়েথ সেশন চলছিল। সেই সেশনটিতে একটা সাইড ইভেন্ট ছিল, সেটাতে আমি একজন স্পিকার ছিলাম। সেইখানে দেখা গেছে বিদেশি পাঁচজন স্পিকার ছিল, আমরা একসাথেই ছিলাম। তারা প্রত্যেকে ডক্টর ইউনূস সম্বন্ধে একজন বলেছেন যে তিনি মানবাধিকারে বিশ্বাস করেন কিনা, এটাই এখন প্রশ্ন। আর একজন বলেছেন যে এই যে লাখ লাখ লোককে অ্যারেস্ট করে, লাখ লাখ লোককে শাস্তি দিয়ে, জামিনের অধিকার বঞ্চিত করে, ভয়ের সাম্রাজ্য করে, চাঁদাবাজি সাম্রাজ্য করে ডক্টর ইউনূস দুনিয়ার কাছে কি দেখাতে চাচ্ছে? মাইনরিটিদের উপর অত্যাচার, চার বিয়াল্লিশশোর উপর অ্যাটাক হয়েছে গত বারো মাসে, ছয়শো সাঁইত্রিশ জন মানুষকে হত্যা করা হয়েছে পিটিয়ে কুপিয়ে, চুয়াল্লিশ জন পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে, যদি আপনি বলেন তিরিশ জনের মতো সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, ছয় জন আদিবাসীকে হত্যা করা হয়েছে, বিশ জন যারা সংখ্যালঘু তাদেরকে, তা মহিলাদের রেপ করা হয়েছে। বাংলাদেশের রেপের সংখ্যা এখন চার হাজারের বেশি এই বারো মাসে। এই অবস্থায় এই অবস্থায় বাংলাদেশকে অবশ্যই গণতান্ত্রিক পন্থায় ফিরে যেতে হবে। আমাদেরকে অবশ্যই শুধু সমালোচনা করে না, আমাদের অবশ্যই দিক নির্দেশনা দিতে হবে কোন পন্থায় এই জঞ্জাল থেকে দেশ মুক্ত হতে পারে। আমাদেরকে সেই কাজটি করতে পারবে, করতে হতে পারে, সেই কাজটি করতে হবে। এবং ডক্টর ইউনূসের যে একটা বিরাট, আপনারা দেখেন হিউম্যান রাইটস কমিশন বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে একটি রিপোর্ট প্রকাশ করেছিল, আমরা নিজেরা দেখেছি। সেই রিপোর্টটিতে একটা লাইন লেখা আছে প্রথম দিকে, একদম দ্বিতীয় পৃষ্ঠায় লেখা আছে যে this report was not written according to the editorial policy of the United Nations. তো যদি ইউনাইটেড নেশনস এর এডিটোরিয়াল পলিসি ফলো না করো ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন হয়ে, তাহলে কেন তোমরা এটা করতে যাচ্ছ? এটা হচ্ছে ডক্টর ইউনূসের একটা ফরমায়েশি ছিল। তারপর লেখা আছে চোদ্দশো মানুষ মারা গেছে। এই চোদ্দশো মানুষ আপনি কোথা থেকে পেলেন? আমি তাকে, যিনি এশিয়া প্যাসিফিকের যিনি হেড রোরি, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছেন বিভিন্ন সোর্স থেকে। আমি বলছি আপনি লিস্ট দিতে পারবেন? আমরা তো জানি যে ছয়শো সাঁইত্রিশ সরকার থেকে চারশো আটশো বত্রিশ জন বলেছে, পরে বাউন্ন জন বা আজকাতে আর কিছু ফিরে আসছে, তখন সে কোনো উত্তর দিতে পারে নাই। তারা রিভেঞ্জ অ্যাটাককে জাস্টিফাই করার চেষ্টা করেছে যে আপনাকে প্রতিশোধমূলক আক্রমণ করা হয়েছে। যে কোনো আক্রমণ মানবাধিকার লঙ্ঘন, এই মানবাধিকার লঙ্ঘন অবশ্যই তাদেরকে দেখতে হবে, না হলে যে আন্তর্জাতিকভাবে তাদের যে স্বীকৃতি আছে তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে। আপনি দেখে থাকবেন এই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হিউম্যান রাইটস কমিশন এর আগে হয়েছে কিনা আমার সন্দেহ আছে। সুতরাং তা, এবং আমি আমি ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নে গেছি, তাদের সেক্রেটারি জেনারেলের সাথে দেখা করেছি, বলেছি একশো একুশ জন এমপি অ্যারেস্টেড, তারা যদি দোষ করে থাকে তাদের শাস্তি হোক, একেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু দোষ না করে কেউ আজকে পর্যন্ত বেল পাচ্ছে না, এটা কি হতে পারে? আপনার কি বিশ্বাস হয় একশো একুশ জনই সমান দোষ করেছে যেটাতে বেল দেওয়া যাবে না? তিনি বলেছেন আমি ভিসা চেয়েছি, আমাকে ওই দেশে যাওয়ার ভিসা দেওয়া হয়নি। তিনি বলেছেন আমরা চিঠি দেই, আমাদের চিঠির কোনো উত্তর দেয় না। এই হচ্ছে ডক্টর ইউনূস গভর্নমেন্টের অবস্থান। আমি প্রকাশ্যে সবার সামনেই বলছি, কারণ আমার মনে জোর আছে, আমি জানি এটা তারা করছে। অর্থাৎ ডক্টর ইউনূস চাচ্ছেন কোনোভাবে যেন তেন একটা নেগোসিয়েশন নির্বাচন দিয়ে কোনোভাবে দেশটা ছেড়ে চলে যাওয়ার জন্য। কিন্তু আওয়ামী লীগের একটা সুবিধা ছিল যে পাশের দেশগুলোতে যাওয়ার একটা অবস্থান ছিল বর্ডার পার হয়ে। অন্যান্য দল যারা আছে তাদের কিন্তু সেই সুযোগটিও বন্ধ, এটা মনে রাখতে হবে। তাদের কিন্তু দেশেই থাকতে হবে। তারা পালাতে গেলে শুধুমাত্র পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে হয়তো বা যাওয়ার সম্ভাবনা থাকতেও পারে, তবে পাকিস্তানও তাদেরকে গ্রহণ করবে কিনা কিংবা তারা সে পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা, এটা তো আমার কিন্তু গভীর সন্দেহ আছে।
না, সেখানে তো অন অ্যারাইভাল ভিসার অ্যারেঞ্জ করা হয়েছে এখন, তাই না?
আগে তো এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছতে হবে, তারপর না অনারেবল ভিসা। আগে এয়ারপোর্টে পৌঁছে নে, করাচি এয়ারপোর্টে, তারপর ভিসা দেখা যাবে।
<chuckles> জি, আপ আপ সুশান্ত দাশগুপ্ত, এমনিতে আপনারা মানে বিদেশের মাটিতে ডক্টর ইউনূসকে প্রতিহত করা শুরু করেন লন্ডন থেকে। এখন সেটি মিল্লাত ভাই ঠিকই বলেছেন, নিউ ইয়র্ক হয়ে এখন সেটি ইটালিতে যাচ্ছে। ইউরোপ থেকে আপনারাও কি যাচ্ছেন নাকি ইটালিতে? শুনতে পাই না, আপনি আনমিউট করতে হবে মিল্লাত ইয়া ভাই, সুশান্ত দা।
আ সরি। আ আসলে আপনি তো দেখেছেন হয়তো আমি গত সপ্তাহে ফ্রান্সে গেলাম। ফ্রান্সে আমরা আমাদের একটা প্রোগ্রাম ছিল। তো ইটালিতে ইটালিতে আমি দেখলাম যে তেরো তারিখে সোমবার, আমি হয়তো যাবো না, কারণ মানডেতে আমার এখানে ওয়ার্কিং ডে। কিন্তু লন্ডন থেকে একটা গ্রুপ অবশ্যই যাবে, কারণ যাওয়ার কথা আর কি। আমি যতটুকু যুক্তরাজ্যের আওয়ামী লীগ নেতাদের সাথে যোগাযোগ হয়েছে, তারা আমাকে বলেছিল যাওয়ার জন্য। তো মানডে না হইলে হয়তো আমি যাইতাম। তো আমাদের অবশ্যই একটা বেশ কয়েকজন যাবে, ডেফিনেটলি যাবে, কারণ যেহেতু যুক্তরাজ্য থেকে শুরু, আমরা চাই এটা সারা বিশ্বে ছড়াই পড়ুক, যেখানেই ইউনূস সেখানেই প্রতিবাদ।